হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মহাভিনিষ্ক্রমণ কি, এটা নিয়েই আলোচনা করব। এটা কিন্তু বৌদ্ধ ধর্ম থেকে আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট। যেমন বৌদ্ধ ধর্মের বিভিন্ন যে মূল নীতি রয়েছে, সেক্ষেত্রে মহাভিনিষ্ক্রমণ, মহাপরিনির্বাণ, বুদ্ধত্ব লাভ কি, ধর্মচক্র প্রবর্তন রয়েছে, ঠিক তেমনই এই মহাভিনিষ্ক্রমণ পার্টটাও কিন্তু এই বৌদ্ধ ধর্ম থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, মহাভিনিষ্ক্রমণের যেহেতু বৌদ্ধ ধর্ম থেকে একটি গুরুত্বপূর্ণ পার্ট, তো সেহেতু বৌদ্ধ ধর্ম সম্পর্কে যদি বলি, তো এই বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন হচ্ছে গৌতম বুদ্ধ। তো তার সম্পর্কে মূলত কোন কোন উপাদান থেকে আমরা জানতে পারি? যে সমস্ত পালি গ্রন্থগুলি রয়েছে, যেমন মহাবংশ, দীপবংশ, সুত্তনিপাত, এছাড়াও যে ললিত বিস্তার যে গ্রন্থগুলি রয়েছে, সেগুলি থেকেই মূলত গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম সম্পর্কে কিন্তু জানা যায়। তো এই গৌতম বুদ্ধ হচ্ছে হিমালয়ের পাদদেশের তরাই অঞ্চলের কপিলাবস্তু রাজ্যে আর কি যে লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমা তিথিতে 566 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতার নাম ছিল শুদ্ধোধন এবং মাতার নাম ছিল কিন্তু মায়াদেবী। তো সেক্ষেত্রে জন্মের পর কিন্তু তার নাম রাখা হয়েছিল কিন্তু সিদ্ধার্থ। কিন্তু জন্মের 7 দিন পর তিনি আর কি মাতৃহারা হলে মহাপ্রজাপতি গৌতমী কিন্তু তাকে মানে আর কি লালন পালন করেন এবং তারপর কিন্তু তার নাম হয়েছিল গৌতম। সুতরাং জন্মের প্রথমেই যে তার নাম গৌতম হয়েছিল সেটা না, জন্মের পর তার নাম হয়েছিল সিদ্ধার্থ এবং যেহেতু জন্মের 7 দিন পর তিনি মাতৃহারা হয়ে পড়েছিলেন, তারপরে তাকে মহাপ্রজাপতি গৌতমী লালন পালন করেন এবং তারপর তার নাম হয়েছিল কিন্তু গৌতম। তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে সেই ক্ষত্রিয় রীতি অনুসারে সিদ্ধার্থ অর্থাৎ যে গৌতম বুদ্ধ বা গৌতম বাল্যকালে কি করেছিল, সাধারণ শিক্ষা, এছাড়াও অস্ত্রবিদ্যা, বধ চালনা, শরীর চর্চাতে কি করেছিল, পারদর্শী হয়ে ওঠেন। এবং তারপরে কি 16 বছর বয়সে গোপা নামক এক শাক্য কুমারীকে তিনি কিন্তু বিবাহ করেন। অর্থাৎ এই যে ক্ষত্রিয় রীতি অনুযায়ী সিদ্ধার্থ কি ছিল, বাল্যকাল থেকে অর্থাৎ ছোটোবেলা থেকে তিনি কি করেছিলেন, সাধারণ শিক্ষা, এছাড়াও অস্ত্রবিদ্যা যে ছিল সেখানের যে বধ চালনা থেকে শুরু করে শরীর চর্চাতে যথেষ্ট কিন্তু পারদর্শী অর্থাৎ দক্ষ হয়ে কিন্তু তিনি উঠেছিলেন। তারপর তিনি কি করেছিলেন, 16 বছর বয়সে গোপা নামক এক শাক্য কুমারীকে তিনি কি করলেন, বিবাহ করলেন এবং 29 বছর বয়সে রাহুল নামে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তারপরেই কিন্তু এই যে মহাভিনিষ্ক্রমণ যে পাঠটা রয়েছে এরপর থেকেই কিন্তু শুরু হয়। বলা হয়েছে দেখো, সাংসারিক মায়ার বন্ধন কাটানোর জন্য তিনি এবং যে জগতের যে দুঃখ ব্যাধি মৃত্যু থেকে মুক্তির বা মুক্তি পাওয়ার উপায় খোঁজার জন্য তিনি কি করলেন, পুত্রের জন্মের রাতেই তিনি কিন্তু গৃহত্যাগ করলেন। অর্থাৎ এই বৌদ্ধ ধর্মের সঙ্গে যে সমস্ত টপিকগুলি আর কি রিলেটেড রয়েছে সেগুলি যেমন এখানে বলেছে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য, এখানে বৌদ্ধ ধর্মে মুক্তি বলতে বা মুক্তি বলতে বোঝা হচ্ছে নির্বাণ, অর্থাৎ নির্বাণ লাভ করা কিন্তু এক্ষেত্রে বলা হয়ে থাকে। বলেছে সংসারের মায়ার বন্ধন কাটানোর জন্য, জগতের দুঃখ কষ্ট ব্যাধি, এছাড়াও মৃত্যুর থেকে আর কি মুক্তি পাওয়ার উপায় খোঁজার জন্য তিনি কি করেছিলেন যে পুত্রের জন্মের রাতেই কিন্তু গৃহত্যাগ করলেন। এবং এই যে ঘটনাটা রয়েছে এই ঘটনাটা কিন্তু ললিত বিস্তার একটা সংস্কৃত গ্রন্থ, তো সেই ললিত বিস্তার অনুসারে কিন্তু মহাভিনিষ্ক্রমণ নামে কিন্তু পরিচিত আর কি রয়েছে। তাহলে এই যে গৌতম বুদ্ধ যে আর কি বাল্যকাল থেকে যে সমস্ত শিক্ষাগুলি তিনি পারদর্শী হয়ে উঠলেন, অস্ত্রবিদ্যা থেকে শুরু করে বধ চালনা, তারপরে তিনি কি করলেন, 16 বছর বয়সে গোপা নামক এক শাক্য কুমারীকে তিনি কিন্তু বিবাহ করলেন। তারপরে 29 বছর বয়সে তার এক রাহুল নামে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন এবং পুত্রের জন্মের রাতেই তিনি কি করেছিলেন, গৃহত্যাগ করেছিলেন। কেন করেছিলেন? কারণ সাংসারিক মায়ার বন্ধন কাটানোর জন্য, এছাড়াও মৃত্যুর থেকে আর কি মুক্তির উপায় খোঁজার জন্য তিনি কি করলেন, যে গৃহত্যাগ করলেন। এবং তার এই যে গৃহত্যাগের যে ঘটনাটা রয়েছে সেটাই কিন্তু সংস্কৃত যে গ্রন্থ রয়েছে ললিত বিস্তার, সেই অনুসারে কিন্তু মহাভিনিষ্ক্রমণ নামে কিন্তু পরিচিত। তাহলে আজকের আমার টপিকটি ছিল মহাভিনিষ্ক্রমণ বলতে কী বোঝায়, সেটা নিয়েই কিন্তু আলোচনা করলাম। আজকের আলোচনাতে এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.